কি চাইছে কি ওখানে কে?
21শে জুলাই আমাদের রাজনৈতিক ক্যালেন্ডারে একটা গুরুত্বপূর্ণ দিন। 1993 সালে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। আজকের বাংলার মুখ্যমন্ত্রী তখন অবিভক্ত কংগ্রেসের যুব শাখার সভানেত্রী ছিলেন রাজ্যে। একটা রক্তক্ষয়ী আন্দোলন হয়েছিল, নো আইসিডি নো ভোট। সেই ইস্যুতে আমাদের কর্মীদের নিহত প্রয়াণ হওয়ার ঘটনা আপনারা জানেন। সেই ঘটনাকে স্মরণ করে প্রতি বছর 21শে জুলাই আমরা শহীদ মিনার চত্বরে যাই, শহীদদের তর্পণে আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং আমরা বারাসাত ব্লক টুতে খুব ঘটা করে প্রস্তুতি meeting, mike meeting, street corner সমস্ত বিষয়ে আমরা করে থাকি। যে লোকটি, যে মানুষটি 2009 সাল থেকে শক্ত হাতে সবাইকে সঙ্গে নিয়ে আমাদের গোটা আন্দোলনের নেতৃত্ব দিতেন, আজকে যেহেতু আমাদের এখন এই মুহূর্তে ব্লকের কমিটি থাকলেও সভাপতি নেই, স্বাভাবিকভাবেই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া মনোয়ারা বিবি তিনি এই মিটিংয়ের অর্গানাইজ করেছেন এবং আজকের এই মিটিংয়ে সভাপতিত্ব করার জন্যে আমি তার নাম প্রস্তাব করছি।
চেয়ার যদি ওখানে না থাকে ওখানে দাও না।
আমাদের কিংবদন্তি নেতৃত্ব শ্রদ্ধেয় শম্ভুনাথ ঘোষ মহাশয়ের ছবিতে প্রতিকৃতিতে মাল্যদান করে আজকে আমরা মিটিং শুরু করব।
শম্ভু ঘোষ অমর রহে, শম্ভু ঘোষ অমর রহে, শম্ভু ঘোষ অমর রহে।
আমি সবাইকে আপনার
দাবি নিয়ে এদিন দিদি সিদ্ধান্ত নিয়েছিল, কংগ্রেসের যুব সভানেত্রী ছিলেন, যে যদি সিপিএমকে হটাতে হয় তাহলে কিন্তু ভোটার কার্ড তৈরি করতে হবে।
আমি মমতা, বিশেষ করে মমতা ব্যানার্জির চিন্তাভাবনাকে বাস্তবায়ন করার জন্য আমাদের সভানেত্রী যে উদ্যোগ নিয়েছেন সবাইকে নিয়ে আমি তার জন্য আরেকবার সাধুবাদ জানাই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
তো এই 21শে জুলাইটা আমাদের কাছে খুব স্মরণীয় দিন। এই দিনটা আমরা মনে রাখি। আমাদের 1993 সালে আমাদের তখন কংগ্রেসের সভানেত্রী ছিলেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন উনি মানে সঠিক পরিচয়পত্র দিয়ে একটা বাঁচার জন্য বলেছিল, নিজের একটা সঠিক পরিচয়পত্র চাই, নো আইডেন্টি নো ভোট। তখন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতিবাবু। জ্যোতিবাবুর পুলিশেরা তারা প্রথম লাঠির আঘাত করে, তারপরে না শোনার এতেও তারপরে তারা গুলি করে 13 জনকে তারা হত্যা করে সেখানে তারা তাদের জীবন হারিয়ে যায়। সেই দিনটা, সেই 21শে জুলাই আসলে আমাদের কাছে খুব স্মরণীয় দিন। 98 সালে, 1998 সালে বাংলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বুঝলেন যে কংগ্রেসে থেকে আমরা কিছু করতে পারবো না, ওই জন্য তখন তিনি নতুন দল করলেন। সেই দল করার পরে 1998 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত এখনও দিদি সেই দিনটা, সেই 21শে জুলাইটা পালন করছে এবং আগেও করেছে, এখনও করছে। আগামী দিন যতদিন আমরা থাকবো, এই পার্টি থাকবে, ততদিন এই 21শে জুলাইটা আমাদের পালন হবে।
কটি মিটিং হবে এরপরে, প্রস্তুতি সভা আরো কবে?
অবশ্যই আমরা আজকের এখানে ঠিক করে নিয়েছি কবে কোন পঞ্চায়েতে কোথায় কোথায় মিটিং হবে, সেটা আজকের এখান থেকে অঞ্চল সভাপতিদের কাছ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, নিয়ে সেখানে আমরা ঠিক করে নিয়েছি। এবং আমাদের কোথায় কোথায় মানে স্ট্রিট কর্নার হবে, কোথায় জনসভা হবে, কোথায় আমরা আমাদের 21শে জুলাইয়ের আগের দিন 20 তারিখ, 20 জুলাই আমাদের প্রত্যেকটা অঞ্চল পিছু টোটো নিয়ে মাইক নিয়ে একটা প্রচার হবে 21শে জুলাই যাওয়ার জন্য।
আজকে বেশ কিছু অঞ্চল সভাপতি বা বেশ কিছু প্রধান অনুপস্থিত, কি বলবেন এই বিষয়ে?
না, বেশ কিছু বলে কিছু না, একজন প্রধান খালি আসেনি, সে মানে একজন প্রধান আসেনি, তার হয়তো কাজ থাকতে পারে, সেই হিসাবে তিনি আসেনি। নাইলে আমাদের এখানে 7টা পঞ্চায়েতের মধ্যে 6টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সবই প্রায় হাজির হয়েছে। আমাদের শাসনের উপপ্রধান আসেনি, তানারও হয়তো ব্যক্তিগত কিছু কাজ থাকতে পারে, ওই জন্য তানারা আসেনি।
বিধায়ক অনুপস্থিত,
বিধায়ক হয়তো বিধানসভা আছে, ওই জন্য আসেনি।
কোথাও তো একটা গোষ্ঠী কন্দলের প্রভাব উঠে আসছে যে এই ব্লকে অভিভাবকহীন,
না, আমাদের এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব কোদল বলতে কিছু নেই, আর কিছু হয়ও না। আমাদের নেতৃত্ব দিত এখানে 2 নম্বর ব্লকে আমাদের শম্ভুনাথ ঘোষ, তিনি কোনো এখানে বিরোধী শক্তি এবং নিজেদের মধ্যে দলাদলি বলে কিছু না। এখানে যত, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, যতই রাগ থাক, যখন ইলেকশন আসে, যখন একটা অনুষ্ঠান হয়, যখন একটা প্রোগ্রাম হয়, আমরা তখন সবাই একত্রভাবে দলবদ্ধভাবে আমরা একসঙ্গে সেই কাজটা করে এগিয়ে নিয়ে যাই।
কে বা আপনাদের বক্তব্যের মাঝে ফুটে উঠেছে কে বা কারা দলটাকে ভাগ করার চেষ্টা করছে, সেটা কি দলীয়ভাবেই?
সেটা দলীয়ভাবে সেটা আমরা বলতে পারবো না, সে হয়তো যারা করতে পারে করে। দেখুন, বাপের 5টা ছেলে হলে এই বড় যখন হয় তখন কিন্তু সেই 5টা ছেলে বাপের ফরে থাকে না। তাই এটা তৃণমূল কংগ্রেসের একটা পরিবার, পরিবারের মধ্যে কারুর হয়তো ব্যক্তিগত ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, কিন্তু সামনাসামনি কোনো ক্ষোভ বিক্ষোভ আমাদের মধ্যে নেই।
কিন্তু অভিভাবকহীন এই ব্লক, কোথাও কি দল চালাতে গিয়ে কোথাও ধাক্কা খেতে হচ্ছে?
হ্যাঁ, ধাক্কা অবশ্যই। একটা দেখুন, একটা ব্লক সভাপতি তিনি বিয়ে করেননি, তানার কোনো একটা ঘর ছিল না, তানার একটা ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, তিনি 24 ঘন্টা মানুষের পাশে থাকতেন, পরিষেবা দিতেন। সেই পরিষেবাটা যখন আসবেন তখন দেখতে পাবেন এখানে বসে আছে, কিন্তু সেটাই আমরা মানে একটু অবহেলিত হচ্ছি। তার উপরে আমাদের রথীন ঘোষ আছে এবং মাথার উপরে, এবং আমাদের হাড়োয়া বিধানসভার বিধায়কও আছে। এদিক 5টা পঞ্চায়েত, এদিক 2টো পঞ্চায়েত হলেও কিন্তু আমাদের রথীন ঘোষের হাত আমাদের মাথায় থাকে। যখন আমিনপুরে মিটিং হয় তখনও রথীন ঘোষ আসে, যখন সর্দারহাটি মিটিং হয় তখনও রথীন ঘোষ আসে। ওই জন্য বলবো তৃণমূল কংগ্রেসটা বড় পরিবার হয়ে গেছে, বড় পরিবারের মধ্যে কেউ তো কারোর ক্ষোভ বিক্ষোভ থাকবে, কিন্তু আমাদের মধ্যে কারোর ক্ষোভ বিক্ষোভ নেই।
যতদিন দল সভাপতি গঠন না করছে আপনার উপরেই আস্থা রাখছে বারাসাত ব্লক টু, কতটা সামলাতে পারবেন বলে মনে হচ্ছে?
আমার পাশে আমার তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা, তারা সবাই আছে, তাদের নিয়ে আমি একত্রিতভাবে আশা করছি তাদের নিয়ে তারা আমার পাশে থাকবে আগামী দিন, যে যতদিন না হবে, আর হয়ে গেলে তো ওয়েন অ্যান্ড গুড যে হবে তার আমরা বরণ করে নেব, নিয়ে আমরা যেভাবে চলতাম সেইভাবে চলবো। আর আমরা আমাদের কর্মী তৃণমূল কংগ্রেসের, তারা আমার দায়িত্ব দিয়েছে, তারা আমার পাশে আছে, থাকবে, আগামী দিনও তারা কিন্তু থাকবে।
দিদি, আপনার নাম আর ডেজিগনেশন।
আমি মনোয়ারা বিবি, বারাসাত 2 পঞ্চায়েত সমিতির সভাপতি এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।